আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ব্যাঙের ছাতা কত বড় হয়। চলেন দেখাই। দেখেন, বিশাল বিশাল বড়, দেখছেন? আশ্চর্যজনক আল্লাহর সৃষ্টি জিনিসগুলা কিরকম, দেখছেন? এই যে ব্যাঙের ছাতাগুলা, ওর যে ইয়াগুলা কত বড়, আল্লাহ তাআলার সৃষ্টির শেষ নাই। এই যে দেখেন, জংগলের_মধ্যে এই জিনিসগুলো আমিও দেখতে পেলাম, আপনাদেরকেও দেখাইলাম কিভাবে তৈরি করছে। মহান আল্লাহর সৃষ্টি যে কত কিছু আছে, হাত দিয়া ধরতে ঘৃণা করে আর কি।
Пиздец, блядь, сколько, блядь, этого, нахуй. Ладно, кидал туда, блядь.
দেখছেন?
Ботва, блядь, полная была, нахуй.
এগুলা কিন্তু আবার বাংলাদেশিরা খায়, বাংলাদেশে পাইলে খাইতো, এগুলো নাকি অনেক উপকার।